Hara Krishna. সুধী ভক্তবৃন্দ, সকলের চরণে সশ্রদ্ধ প্রণাম। আপনাদের কাছে কৃপা ভিক্ষা চাইছি ভগবান সম্পর্কে কিছু বলার জন্য। আজকে আমরা ভগবদ্গীতার কর্মযোগে 27 নম্বর শ্লোক আলোচনা করব। এই শ্লোকে ভগবান আমাদের উল্লেখ করছেন যে এ সংসারে যা কিছু আমরা কার্য করছি, এই কার্যের পিছনে কি আছে, যে এই কার্য একমাত্র আমি করছি, আমি এই কার্য সম্পাদন করছি, এই কার্যের পিছনে একমাত্র আমার হাত। হ্যাঁ, আর সব কিছুর ফল আমরা কি করি, নিজেরাই নিজেকে আরও বেশি করে প্রস্তুত করার জন্য, নিজের নাম বেশি করে চারিদিকে ছড়িয়ে দেওয়ার জন্য সব কিছুর পিছনে আমরা নিজেদের নাম আগে আমরা যুক্ত করি। ভগবদ্গীতায় কৃষ্ণ বলছেন, এই জগতে যা কিছু আমরা কর্ম করছি, আমরা নিজেকে কর্তা মেনে কর্ম করছি, এটা কি ঠিক? এই কার্যের পিছনে কি আমি একমাত্র কর্তা? সেই সম্পর্কে ভগবান আজকে ভগবদ্গীতায় আলোচনা করছেন। আর আমরা সেটা যদি শ্রবণ করব, আমরা কিন্তু আমাদের মন থেকে যে এই মিথ্যা অহংকার, এই অহংকার কিন্তু আমরা দূরে রাখতে পারবো। এই শ্লোকে ভগবান খুব সুন্দরভাবে আমাদের বোঝাবেন যে কিভাবে এই সংসারে সমস্ত কিছু করার সত্ত্বেও আমরা কিন্তু এই সংসারের কর্তা নই। এটা ভগবান এই শ্লোকের মাধ্যমে আজকে আমাদের উপদেশ প্রদান করবেন। এই শ্লোকে ভগবান বলছেন, আমার সাথে সকলে করজোড়ে বলো, প্রকৃতে ক্রিয়মানানি গুণৈ কর্মাণি সর্বশ অহংকার বিমূঢ়াত্মা কর্তা অহম ইতি মান্যতে। ভগবান বলছেন, প্রকৃতে জড় প্রকৃতির ক্রিয়কর্মাণি ক্রিয়মান গুণই গুণের দ্বারা কর্মাণি সমস্ত কর্ম সর্বস্ব সর্বপ্রকার অহংকার বিমূঢ় অহংকারের দ্বারা মোহচ্ছন্ন আত্মা আত্মা কর্তা কর্তা অহম আমি ইতি এভাবে মন্যতে মনে করেন। অহংকারে মোহচ্ছন্ন জীব জড় প্রকৃতির ত্রিগুণের দ্বারা ক্রিয়মান সমস্ত কার্যকে স্বীয় কার্য বলে মনে করে। অর্থাৎ আমাদের মধ্যে অহংকারে আমরা মোহচ্ছন্ন, অহংকারে মোহচ্ছন্ন জীব জড় প্রকৃতির যে তিনটে গুণ, সত্যগুণ, রজগুণ, তমগুণ, এই তিনটে গুণের দ্বারা যা কিছু কর্ম এই জগতে আমরা করছি সব কিছুকে কিভাবে আমরা নিজে করছি, নিজেকে কর্তা ভাবি, নিজে কর্তা ভেবে এই কার্য করছি, আমি কর্তা, এই যে ভাব, এইকেই বলা হচ্ছে ভগবদ্গীতায় অভিমান। এই রকম অভিমান করে, এই রকমভাবে আমরা অভিমান করি যে এই সব কিছুর পেছনে একমাত্র হাত হচ্ছে আমার, আমি হচ্ছি এই সব কিছুর কর্তা। এই শ্লোকে ভগবান আমাদের বিস্তৃতভাবে তাৎপর্যের মাধ্যমে প্রভুপাদ বোঝাচ্ছেন যে কৃষ্ণ ভাবনাময় ভক্ত ও দেহাত্ম বুদ্ধি সম্পন্ন বিষয়ী, এদের দুজনের কর্মকে আপাতত দৃষ্টিতে একই পর্যায়ভুক্ত বলে মনে হতে পারে, কিন্তু প্রকৃতপক্ষে তাদের মধ্যে এক অসীম ব্যবধান রয়েছে।
কি বললেন? কৃষ্ণ ভাবনাময় ভক্ত ও দেহাত্মবুদ্ধি সম্পন্ন বিষয়ী। কৃষ্ণ ভাবনাময় ভক্ত মানে কি? শব্দটা কি? কৃষ্ণ ভাবনাময়, যে তার ভাবনায় কৃষ্ণকে রেখেছে সেই কৃষ্ণ ভাবনাময়। আর উল্টো দিকে কি? দেহাত্ম সম্পন্ন ব্যক্তি, যে ব্যক্তি অর্থাৎ যে ব্যক্তি তার মধ্যে শুধু দেহের জ্ঞানকেই বিরাজিতমান রেখেছেন, আমি সব, আমি ছাড়া আর কেউ নেই, সব কিছু আমি করছি, সব কিছু আমি চালাচ্ছি, আমি অর্থ ইনকাম করছি, আমি অর্থ ব্যয় করছি, সংসার চালাচ্ছি, সব কিছু দেহাত্মকে কেন্দ্র করে, দেহকে কেন্দ্র করে সে। একদিকে কৃষ্ণ ভক্ত, একদিকে দেহাত্মবুদ্ধি সম্পন্ন সাংসারিক ব্যক্তি, দুজনের কর্ম কিন্তু আমরা একই বলে দেখছি, কেননা সেও খাচ্ছে, সেও ঘুমাচ্ছে, সেও সংসারের জন্য পরিপোষণের জন্য অর্থ ইনকাম করছে, তাদেরকে পালন করছে। একজন কৃষ্ণ ভক্তও কিন্তু সংসারের জন্য ইনকাম করে, তাকে পালন করে, সব কিছু করে। কার্যটা এক দেখলেও তাদের কিন্তু চিন্তাধারা অনেক তফাৎ। এখানে বলছেন যদিও আমরা দূর থেকে তাদের কার্যকে একই বলে মনে করছি, কিন্তু তাদের চিন্তাধারার প্রচুর পার্থক্য, বহু পার্থক্য আছে। কীরকম পার্থক্য সেটা আমরা শ্রবণ করব। অসীম ব্যবধান রয়েছে তাদের দুজনের মধ্যে। দেহাত্মবুদ্ধি সম্পন্ন সে অহংকারে মত্ত হয়ে নিজেকে সব কিছুর কর্তা মনে করে। দেহাত্মবুদ্ধি সম্পন্ন মানুষ, সাংসারিক ব্যক্তি, যেমন আমরা নিজেকে কর্তা বলে মনে করি যে আমি সব কিছু করছি, সব কিছু আমি পরিচালনা করছি, তাই আমি কর্তা। আবার কেউ কেউ আমরা বলে বসি ভগবান টগবান আবার কি, আমিই ভগবান। হ্যাঁ, এই রকম দেহাত্মবুদ্ধি সম্পন্ন ব্যক্তি তারা কি মনে করে? আমি সব কিছুর কর্তা। সে জানে না যে তার দেহের মাধ্যমে সে সমস্ত কর্ম সাধিত হচ্ছে, তার দেহের মাধ্যমে। সে জানে যে তার দেহের মাধ্যমে সমস্ত কর্ম সাধিত হচ্ছে, তার সবই হচ্ছে প্রকৃতির পরিচালনায়। হ্যাঁ, আমরা কি জানি? জানি সংসারী ব্যক্তি যে আমার দেহ আছে, গায়ে শক্তি আছে, আমার দ্বারা সমস্ত কর্ম আমি সাধিত করছি, তাই আমি হচ্ছি একমাত্র কর্তা, সব কিছু আমি করছি, এটা আমরা বুঝি। এবং এই প্রকৃতি পরিচালিত হচ্ছে যে ভগবানের নির্দেশ অনুসারে, জড়জাগতিক মানুষ সেটা বুঝতে পারে না। কিন্তু এই প্রকৃতি যে পরিচালিত হচ্ছে ভগবানের নির্দেশ অনুসারে, নিয়ম অনুসারে, আমরা কিন্তু সেটা মানতে চাই না বা বোঝার চেষ্টা করি না। কীভাবে প্রকৃতির নিয়ম? যেমন আমরা ছোট্ট উদাহরণ যদি ভাবি, আকাশে প্রবল মেঘ, সেই মেঘকে আমি চাইছি আমার বাড়িতে একটা অনুষ্ঠান হচ্ছে, বৃষ্টি ঝড় ঝঞ্ঝাট যাতে না হয়, কিন্তু নিয়ম অনুযায়ী প্রকৃতির আকাশে ঘন মেঘ ছেয়ে এলো, ঝরঝর করে বৃষ্টি নেমে গেল, ঝোড়ো হাওয়া বইতে লাগলো। আমি চাইলেও কিন্তু লাখ টাকা খরচা করেও কিন্তু সেই বৃষ্টিকে আটকাতে পারবো না। কেন পারবো না? সেটা আমার হাতে নেই। যখনই প্রকৃতির ওপর যায় সেটা কিন্তু মানুষ কিছু করতে পারে না, সেটা সাক্ষাৎ ভগবানের কর্মে নির্ভর করছে প্রকৃতির ওপর, যে প্রকৃতি কিভাবে এই জগৎকে পরিচালিত করছে। তীব্র গরম, তীব্র গরম থেকে মুক্তি দিতে ভগবান বৃষ্টি রূপে ইন্দ্রদেবকে বৃষ্টির মাধ্যমে এই জগৎকে শীতলতা প্রদান করছে, ঠান্ডা প্রদান করছে। ঠিক সেরকম ওই জন্য বলছেন যে এই প্রকৃতি যে ভগবানের নিয়মে চলছে, জড়জগতের মানুষ সেটা বুঝতে পারে না। সে সর্বত ভগবানের নিয়ন্ত্রণাধীন অহংকারের প্রভাবে বিমূঢ় যে আত্মা, সে নিজেকে কর্তা বলে ভাবে। যদিও আমরা নিজেকে কর্তা বলে ভাবি, ভগবান এত অন্তর্যামী, এত করুণাময়, তারপরেও কিন্তু তিনি সব কিছু মুখ বুজে সহ্য করে তাকে প্রাধান্য দিয়ে চলেন। এই হচ্ছে তো আদর্শ পিতার লক্ষণ। আদর্শ পিতার লক্ষণ কি? যিনি সব সময় তার সন্তানের মঙ্গল চায়। সন্তান তাকে খারাপ দেখুক আর খারাপ ভাবুক, তারপরেও কিন্তু পিতা চায় যে আমার সন্তান সুখে থাক, আমার সন্তান সুস্থ থাক। ঠিক এটা ভগবানের চাওয়া আমাদের প্রতি। আমরা যতই ভগবানকে দেখি বা না দেখি, ভগবানকে ডাকি বা না ডাকি, ভগবান চায় তুমি সুন্দর মানুষ হও, সুস্থ থাকো এবং তুমি আমাকে ডেকে আমার কাছে চলে আসো, কেন এই সংসারে কষ্ট ভোগ করছো? এখানে বলছেন যে সে নিজেকে কর্তা বলে ভাবে, যে স্বাধীনভাবে কর্ম করে চলেছে তাই সমস্ত কৃতিত্ব সে নিজেই গ্রহণ করে। সে কীভাবে যে আমি স্বাধীনভাবে, আমাকে কেউ বাধা দিতে পারে না, আমি নিজের ইচ্ছায় যা করছি তাই করছি, স্বাধীনভাবে কর্ম করছি, তাই আমি হচ্ছি কর্তা। এটাই হচ্ছে অজ্ঞানতার লক্ষণ। এটাই হচ্ছে অজ্ঞানতার লক্ষণ। অজ্ঞানতা মানে কি? যার জ্ঞান নেই। যেমন আমরা যদি ছোট উদাহরণ দিয়ে ভাবি, এই রাজ্যের একটা সংবিধান আছে, সংবিধানকে মেনে যদি আমি কার্য করি তাহলে কিন্তু সে দেশের ঠিক নাগরিক, সঠিক নাগরিক। আর যদি সেই সংবিধানকে আমরা লঙ্ঘন করি, আইন ভেঙে যদি আমরা কাজ করি, তাহলে কিন্তু তার দ্বারা তাকে শাস্তি পেতে হয়, তাকে কারাগারে বাসও করতে হয়। ঠিক সেরকম ভগবানের নিয়ম আছে, ভগবানের নিয়ম শৃঙ্খলার দ্বারা এই জগৎ ভগবান তৈরি করেছেন। তার বাইরে গিয়ে যদি আমরা আমাদের শক্তি ফলাতে চাই, আমরা আমাদের কার্যকে দেখাতে চাই, তার দ্বারা কিন্তু সেই কার্য আইন শৃঙ্খলার মধ্যে পড়ে না, আইন শৃঙ্খলা লঙ্ঘন হয়, তখন কিন্তু তাকে শাস্তি পেতে হয়। এটা শাস্ত্রের বিধান। শাস্ত্রে বলছেন সে জানে না যে এই স্থূল ও সূক্ষ্ম দেহটি পরম পুরুষোত্তম ভগবানের নির্দেশে জড় প্রকৃতির সৃষ্টি এবং সেই জন্যই কৃষ্ণ ভাবনায় অধিষ্ঠিত হয়ে তার দৈহিক ও মানসিক সমস্ত কাজই শ্রীকৃষ্ণের সেবায় নিয়োগ করতে হবে। আমাদের যেই জড়দেহ এবং স্থূল দেহ এবং সূক্ষ্ম দেহ, আমাদের যে স্থূল দেহ মানে যেটাকে আমরা দেখতে পাচ্ছি, যার নাম দেয়া যায় রাম, শ্যাম, যদু, মধু, হ্যাঁ, গোবিন্দ, যা নাম দেয়া যায়, এটা হচ্ছে জড়দেহের নাম। কিন্তু সূক্ষ্ম দেহ কোনটা? যেটা তৈরি হচ্ছে তিনটে, জ্ঞান, বুদ্ধি, অহংকার নিয়ে সূক্ষ্ম দেহ তৈরি, আর ক্ষিতি, অপ, তেজ, মরুদ, বোম, এই পাঁচটা বস্তু নিয়ে জড়দেহ তৈরি। এই সব কিছুই ভগবান তৈরি করছে কেন? না এই দেহ লাভ করে, স্থূল দেহ লাভ করে, সূক্ষ্ম শরীর লাভ করে, যাতে আমরা ভগবান কৃষ্ণের চিন্তায় মগ্ন থাকতে পারি। তাই ভগবান আমাদের এই দেহ দিচ্ছেন, এই শরীর দিচ্ছেন। এখানে লিখছেন যে এই জড় প্রকৃতির সৃষ্টির এই নির্দেশে জড় প্রকৃতির সৃষ্টি এবং সেজন্যই কৃষ্ণ ভাবনাময় অধিষ্ঠিত হয়ে তার দৈহিক মানে দেহ, মানসিক মানে মন, সমস্ত কাজই শ্রীকৃষ্ণের সেবায় নিয়োগ করা। আমাদের দেহ ও মনকে ভগবান কৃষ্ণের সেবায় নিয়োজিত করা, এটাই হচ্ছে এই দেহের লক্ষণ, এই মনের লক্ষণ। ভগবান প্রত্যেকটা মানুষকে কিছু দিক না দিক মন দিয়েছে, কিন্তু সেই মন যদি আমরা খারাপ জায়গায় দিই, সেই মন যদি আমার আত্মীয় পরিজনের মধ্যেই আমি রেখে দিই, তাহলে আদর্শ যে প্রেম, অরিজিনাল যে জ্ঞান, হ্যাঁ, আদর্শ যে প্রেম, সেই প্রেম কিন্তু আমরা আস্বাদন করতে পারবো না। সেই প্রেম একমাত্র রসরাজ কৃষ্ণের কাছে আছে। তাই গীতায় কৃষ্ণ বলছে, তোমার দেহ ও মন দুটো দিয়েই আমার সেবা করো, কৃষ্ণের সেবা করো। কৃষ্ণ বলছেন যে দেহ, দৈহিক ও মানসিক সমস্ত কাজই যেন শ্রীকৃষ্ণের সেবায় নিয়োগ করতে হবে। দেহাত্মবুদ্ধি সম্পন্ন মানুষ ভুলে যায় যে ভগবান হচ্ছেন ঋষিকেশ। দেহাত্মবুদ্ধি সম্পন্ন মানুষ অর্থাৎ আমাদের মতো অধম ব্যক্তি, সংসারী আসক্ত ব্যক্তি ভুলে যায় যে ভগবানের আর এক নাম হচ্ছে ঋষিকেশ। ঋষিকেশ মানে কি? যিনি সমস্ত ইন্দ্রিয়ের স্বামী, যিনি সমস্ত ইন্দ্রিয়ের নাথ, সমস্ত ইন্দ্রিয়ের প্রভু, তিনি হচ্ছেন ঋষিকেশ। সেই ঋষিকেশ হচ্ছেন ভগবান কৃষ্ণ, কেননা তিনি পঞ্চ ইন্দ্রিয়ের, যত ইন্দ্রিয় আমাদের শরীরে বিদ্যমান সূক্ষ্ম রূপে এবং স্থূল রূপে, সব ইন্দ্রিয়ের স্বামী একমাত্র ভগবান ঋষিকেশ কৃষ্ণ। তাই আমাদের এই দেহ ও মন সমস্ত কিছু দিয়ে যেন আমরা ঋষিকেশের কৃষ্ণের সেবা করতে পারি। গীতায় কৃষ্ণ এই বচন বলছেন যে মানুষ, ভগবান হচ্ছেন ঋষিকেশ, অর্থাৎ তিনি হচ্ছেন সমস্ত ইন্দ্রিয়ের নিয়ন্ত্রতা, অর্থাৎ সমস্ত ইন্দ্রিয়ের নাথ, সমস্ত ইন্দ্রিয়ের স্বামী। বহুকাল ধরে তার ইন্দ্রিয়গুলি অপব্যবহারের মাধ্যমে ইন্দ্রিয় সুখ ভোগ করার ফলে মানুষ বাস্তবিক পক্ষে অহংকারের দ্বারা বিমোহিত হয়ে পড়ে। বহুকাল ধরে ইন্দ্রিয়গুলির অপব্যবহারের মাধ্যমে আমরা একটা জন্ম দুটো জন্ম না, বহু বহু হাজার হাজার জন্ম আগে থেকে আমরা আমাদের ইন্দ্রিয়গুলিকে শুধু ব্যবহার করে এসেছি, খারাপ কাজে শুধু যুক্ত করে এসেছি। বহুকাল ধরে ইন্দ্রিয়ের অপব্যবহারের ফলে, শব্দটা কি বলা হচ্ছে? অপব্যবহার, শুধু ব্যবহার না, অপব্যবহার। অপব্যবহার মানে কি? খারাপ জায়গায় লাগানো। আমরা আমাদের ইন্দ্রিয়কে যদি সবসময় সংসারের কাজেই লিপ্ত রাখি, সেই ইন্দ্রিয়ের দ্বারা কখনো কিন্তু ভালো কাজ হওয়া নেই, ভালো কাজ হতে পারে না। তাই ইন্দ্রিয়কে শুধু সংসারের প্রতি খাটালে হবে না, এই ইন্দ্রিয়কে ইন্দ্রিয় দিয়ে ইন্দ্রিয়ের যিনি প্রভু ঋষিকেশ, তার সেবায় ইন্দ্রিয়কে নিয়োজিত করতে হবে। তাই এখানে বলছেন তার ইন্দ্রিয়গুলি অপব্যবহারের মাধ্যমে ইন্দ্রিয় সুখ ভোগ করার ফলে মানুষ বাস্তবিক পক্ষে অহংকারের দ্বারা বিমোহিত হয়ে পড়ে। আমরা অহংকারের দ্বারা যখন আমরা এই ইন্দ্রিয়ের ওপর ভরসাবান হয়ে, ইন্দ্রিয়ের ওপর ক্ষমতাবান হয়ে কাজ করি, তখন আমাদের মধ্যে অহংকারের সৃষ্টি হয়। আমি করছি, আমি কর্তা, আমি উদ্যোক্তা, আমি মেনটেনার, সব কিছু আমি চালিত করছি। এই যে অহংকার, এই অহংকার জন্মায় ইন্দ্রিয়ের কার্যের ফলে। ভগবান খুব সুন্দর উপদেশ দিচ্ছেন। তাই তো ভগবানের আরেক নাম ঋষিকেশ। তিনি ইন্দ্রিয়ের স্বামী, ইন্দ্রিয়ের রাজা তিনি, প্রভু তিনি। এখানে বলছেন আমরা যদি আমাদের চোখ, যার চোখ আছে, যেমন চক্ষু একটা ইন্দ্রিয়, চক্ষুর দ্বারা আমরা সুন্দর করে ভগবানকে সাজালাম, হ্যাঁ, সুন্দর করে কেউ ভক্ত মানুষ কি করে সুন্দর করে ভগবানকে সাজায়। আবার সাংসারিক ব্যক্তি এই চোখের দ্বারা সে কি চায়, এই চোখ দিয়ে ভগবানকে দেখতে চায় না, এই চোখ দিয়ে কি চায়, নিজের কীভাবে মান সম্মান যশ প্রতিপত্তি বাড়ছে এটা দেখতে চায়। যখনই এটা দেখতে চায়, সেটা বাড়াতে গিয়ে সে যত কর্ম করে এই সংসারকে নিজের নাম প্রতিষ্ঠা প্রবৃত্তি বৃদ্ধি করার জন্য, সে কিন্তু আস্তে আস্তে অহংকারের দ্বারা আচ্ছন্ন হয়, নিজেকেই কর্তা বলে ভাবে। তাই এই চোখ দিয়েছেন ভগবান কৃষ্ণকে দেখার জন্য, কান দিয়েছেন ভগবান কৃষ্ণ কথা শোনার জন্যে, মুখ দিয়েছে কৃষ্ণ কথা বলার জন্যে, জিহ্বা দিয়েছে কৃষ্ণ প্রসাদ গ্রহণের জন্যে, এবং এই দেহ দিয়েছে সর্বদেহের মাধ্যমে ভগবানের সেবা করার জন্যে। এখানে ওই জন্যে বলছেন যে মানুষ বাস্তবিক পক্ষে অহংকারের দ্বারা বিমোহিত হয়ে পড়ে এবং তার ফলেই সে ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে তার যে নিত্য সম্পর্কের কথা সে ভুলে যায়। যখন আমরা মায়ার সংসারে একবারে গাঁঠের মতো বাধা পড়ে যাই, তখন কিন্তু আমরা ভুলে যাই যে কৃষ্ণ হচ্ছেন আমাদের পিতা, কৃষ্ণ হচ্ছেন আমাদের স্বামী। তাই কৃষ্ণের সাথে যে আমার নিত্য সম্পর্ক আছে, নিঃস্ব শাশ্বত সম্পর্ক আছে, সেটা আমরা ভুলে যাই। কৃষ্ণ আমাদের পিতা, কৃষ্ণ আমাদের স্বামী, কৃষ্ণ আমাদের সখা, কৃষ্ণ আমাদের বন্ধু। আমরা একটা কথা অনেকেই শুনেছি, শাস্ত্রে বলা হয় কি, তমেব মাতা চ পিতা তমেব, তমেব বন্ধু চ সখা তমেব। হে কৃষ্ণ, তুমি মাতা, তুমি পিতা, তুমি বন্ধু, তুমি সখা, তুমি আমার জীবনের সব। এটা যদি আমরা এক বাক্যে স্বীকার করি, দৃঢ় বাক্যে এটা যদি আমরা স্বীকার করি কি, জীব কৃষ্ণ দাস এই বিশ্বাস, মানলে তো আর দুঃখ নাই, রাধা কৃষ্ণ বল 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 রে সবাই। যদি আমরা এটা এক বাক্যে স্বীকার করি, জীব কৃষ্ণের দাস, আমরা কৃষ্ণের দাস, এই বিশ্বাস, এটা যদি আমরা বিশ্বাস রাখি ভগবানের প্রতি, তাহলে আর আমাদের দুঃখ থাকবে না। তাই সর্বদাই আচার্যগণ বলছেন রাধা কৃষ্ণ বল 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 রে সদাই। সব সময় রাধা কৃষ্ণের নাম যেন আমরা করি। আর যদি আমরা এটা করব, তাহলে আমাদের মন আস্তে আস্তে মার্জন হবে এবং কৃষ্ণকে আমরা জানতে পারবো। এই যে মিথ্যা অহংকার, মিথ্যা নিজেকে প্রতিভাত করা, মিথ্যাভাবে নিজেকে আরও বেশি বেশি করে ভাবা যে আমি এটা করছি, আমি ওটা করছি, এই ভাব কিন্তু আমাদের থেকে চলে যাবে এবং কৃষ্ণকে আমরা নিজের করে পাবো। তাই বলছে ভগবানের সাথে আমাদের যে সম্পর্ক নিত্য, এটা আমরা পুনরায় জানতে পারবো। তাই এই শ্লোকের মাধ্যমে ভগবান আমাদের পরিষ্কারভাবে বুঝিয়ে দিলেন যে আমাদের মধ্যে যে অহংকার আসে, আমি কর্তা, আমি সব কিছু করছি, আমি এটা করছি ওটা করছি, সব আসে আমাদের ইন্দ্রিয়ের কাছ থেকে। তাই বলছেন আমাদের দেহ ও মন যদি আমরা ভগবানকে নিয়োজিত করি এবং এর মাধ্যমে যদি ভগবানের সেবায় কার্য করি, মনের মাধ্যমে ভগবানের সেবা করি, কার্যের মাধ্যমে ভগবানের সেবা করি, তাহলে কিন্তু আস্তে আস্তে আমাদের এই অহংকার দূর হবে, আমরা ভগবানকে আরও বেশি করে নিজের করে পেতে পারবো। তাই সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই ভগবদ গীতার এই দিব্য শ্লোকটি শ্রবণ করার জন্য। তাই সকলে মিলে একবার উচ্চস্বরে নাম কীর্তন করব। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.